Tanuja's Complete Family Store near Mohon Cinema, Berhampore, Murshidabad.
চোলাই মদের ঠেকে যুবককে খুনের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো Murshidabad এর boroya য়। boroya ব্লকের ঝিলেরা গ্রামের রমরমিয়ে চলে চোলাই মদের কারবার। আর সেই মদ কিনতে গিয়ে এক যুবককে খুন করার অভিযোগ ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। জানা গেছে, বছর 30-এর মৃত যুবকের নাম তাপস ভল্লা। পরিবারের অভিযোগ, ওই গ্রামে দীর্ঘদিন ধরে বাড়িতেই চলে চোলাই মদের কারবার। আর সেই মদ বিক্রি হয় সরকারি সমস্ত নিয়মকে বুড়ো আঙুল দেখিয়ে। যারা এই কারবারের সাথে যুক্ত তারাই এই ঘটনা ঘটিয়েছে বলে অভিযোগ করা হয়েছে। গতকাল রাতে ওই যুবক মদ কিনতে আসে, তারপরেই মদ না দেওয়ার কারণে বচসা সৃষ্টি হয়। পরে যুবককে ব্যাপক মারধর করলে ঘটনাস্থলে মৃত্যু হয় বলে অভিযোগ করা হয়েছে।
কি করো?
দুদিন বিক্রি করি। হ্যাঁ, এক দুদিন আসে।
আসে।
আমরা বাড়িতে কেউ নাই, আমরা তিন বাপ বেটা। কালকে ছিল, মদ নিয়ে যায়, কে মদ ইয়ে খায়, আমি বলতে পারলাম না।
হ্যাঁ। কে?
দিনু।
হ্যাঁ।
দিনুনাথ হেমব্রম।
এখানে ওই প্রত্যেকটা বাড়িতে মদ বিক্রি হয়। চুলাই মদ বিক্রি হয়। দিয়ে মদ খেতে এসেছে ওই শিবতলা পাড়া থেকে এসে। এবার না মদ দিয়েছে, এবার মদ চাইছে, দিয়ে বলেছে দেবো না, দিয়ে বলেছে, দিয়ে বলছে দিবি না, দিয়ে না, এই হতে হতে ধসকে ধসকে হতে হতে এবার ইটে করে ঠুকে মারা হয়েছে। সব বাড়িতেই হয় এখানে চুলাই মদ। পুলিশ জানলেও কই তাহলে আর এতটা বিক্রি হয়, আর এতটা বাড়াবাড়ি হয়? তাহলে অভিযান হলে পরে তাহলে বিক্রি হতো। ইট আমার ওই ইটের দাগ হয়ে আছে, ইট দিয়ে মারা হয়েছে, ইটে এখনও রক্তের দাগ লেগে আছে। ইট চোখে, গলাতে, ইয়েতে। রাতে মারা হয়েছে বোধহয়। দেহটা ওইখানে, ওই খেরের ওইখানটায়। এমনি সাতপাত দিয়ে চোখটা এমনি রক্ত বেরিয়ে আছে, তারপর নাক দিয়ে রক্ত পড়েছে, মুখ দিয়ে রক্ত বেরিয়েছে, তারপরে গলাতে ইয়ে হয়েছে, দাগ হয়ে আছে। ওই বাড়িতে নাই তো, বাড়িতে গিয়ে ডাকছি তো কেউ আসে না। ওইখানে আমি দেখলাম, তাহলে ওরই বাড়িতে মারামারি হয়েছে, তাহলে ওরাই জানবে, ওরাই মেরেছে।
মার্ডার করা হয়েছে, এটা দেখলেই বুঝতে পারা যাবে। জায়গা দেখুন, তারপর আপনি আরও পাঁচটা লোক আছে, তাদেরকে জিজ্ঞেস করুন। এটা আপনার একটু ড্রিঙ্ক করেছিল, ঠিক আছে। ড্রিঙ্ক করার পরে হয়তো কোনো রকম ঝুট ঝামেলা ওদের মধ্যে হয়েছে, সেই ক্ষেত্রে এই কেসটা ঘটে গেছে। ওই ড্রিঙ্ক করতে এসেছিলো। মদ বিক্রি হয়, এটা মদের ভাটি, ওটা মদের দোকান। পুলিশ প্রশাসন এলেও তো তারা তো কিছু বলে না। আসে, যখন আসে তখন সাইড হয়ে যায়, আবার যখন চলে যায় তখন আবার তার যা তাই করে। এখানেই মারা হয়েছে। আমরা এর একটা ব্যবস্থা চাইছি, কোনো একটা যাতে ইয়ে হয় তার ব্যবস্থা চাইছি আমরা। ওই যে করেছে তার একটু শাস্তি চাই।
Tanuja's Complete Family Store near Mohon Cinema, Berhampore, Murshidabad.